আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এদিকে আমন ধান কাটাকাটি প্রায় শেষ, এখন অল্প কিছু বাকি আছে। তো আমাদের দেশের মানুষ মোটামুটি অন্যান্য দেশের তুলনায়, অন্যান্য আধুনিক দেশের তুলনায় 20 বছর পিছিয়ে। আমরা বাঙালিরা 20 বছর পিছিয়ে। একটা গবেষণায় উঠে আসছে আর কি, যে আমরা 20 বছর পিছিয়ে। আসলে কেন 20 বছর পিছিয়ে সেটা একটা নমুনা আপনাদের মাঝে একটা শেয়ার করি আর কি। তো অল্প একটু নমুনা শেয়ার করি। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধানের আটি। ধানের আটি মোটামুটি আমরা যে পরিমাণে চাষাবাদ করি ধান, মোটামুটি আমাদের মোটামুটি ভালোই আটি হয় বা খড় হয় আর কি। তারপরে এবছর প্রচুর পরিমাণে ধানের আটির দাম গেছে বা খড়ের দাম গেছে, আপনারা জানেন সকলেই। এবছর প্রচুর পরিমাণে দাম গেছে, যার কারণে আমাদের এলাকায় কিছু বুদ্ধিজীবী আছে, তারা মনে করতেছে আসলে এবছর দাম গেছে, হয়তো পরের বছরও সে একরকম দাম যাবে। তো এই জন্য মূলত তারা কি করতেছে, মজুত করে রাখতেছে আর কি। আসলে ভাই আমাদের দেশে আমরা বাঙালিরা যখন যেটা করি তখন সেটা সবাই কিন্তু একসাথে করি। সমস্যাটা কিন্তু এই জায়গায়। আমরা যদি যেমন ধরেন যখন আমরা আলু চাষ করলাম, সবাই আলু চাষ করলাম, আলুর বাজারে ধস নামলো। পেঁয়াজের গত বছর পেঁয়াজ মোটামুটি যেটা যে বেসন পেঁয়াজ বলা হয়, মুড়ি কাটা পেঁয়াজ, সেটার বাজার অনেক গেছিল চড়া, সেই হিসেবে সবাই সেই পেঁয়াজটা রাখছিল। এবছর সেই বাজার অনেক কমে গেছে। তো আসলে ঠিক এই আটির বাজার যে গত বছর এই বছরের তুলনায় যে পরের বছর ভালো যাবে তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমাদের দেশে আমাদের এলাকায় কিছু জ্ঞানী ব্যক্তি আছে, তারা মনে করে যে খুব দাম যাবে, এজন্য তারা মজুত করে রাখতেছে। তো বর্তমান বাজারে আমাদের এলাকায় এই আটিটার মূল্য 3 টাকা 50 পয়সা, অর্থাৎ 100 আটির দাম 350 টাকা। হ্যাঁ, এই আটির দাম আমরা অবশ্য এখানে 1200-র মতো আটি কিনছি। যদিও আমাদের প্রচুর পরিমাণে আটি আছে, তারপর আমরা আটি সংগ্রহ করে রাখতেছি আর কি। কারণ যেহেতু আমাদের গরু আছে, আমাদের খড় লাগবে, আমাদের এদিকে ঘাসের সংকট, ঘাস কম হয়, যার কারণে আমরা বেশিরভাগ সময় খড় মানে খাওয়াই আর কি। এই জন্য আমরা মানে এই জন্য একটা গবেষণায় চলে আসছে যে আমরা আসলে কেন 20 বছর পিছিয়ে অন্যান্য দেশের তুলনায়। আসলে এটাই বাস্তব। আমরা যখন যেটা করি তখন সেটা সবাই একসাথে করি। এই জন্য আমরা গত অন্যান্য উন্নত রাষ্ট্রগুলোর তুলনায় আমরা 20 বছর পিছিয়ে। আসলে 20 বছর কিন্তু একটি দুইটি বছর নয়, একটি দুইটি দিন নয়, চিন্তার বিষয়। এটা আমার কথা নয়, এটা আসলে গবেষণায় আসছে আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আমরা এখানে যে 1200-র মতো আটি সংগ্রহ করছি বা কিনছি, তো এই আটিগুলো এখন আমি নিয়ে যাব এবং পাশাপাশি আরো কিছু আটি মানে কেনা হবে, যেহেতু এখনো পুরোপুরি ধান কাটাকাটি শেষ হয়নি, আবার আমাদের আটি আছে, সে সব মিলিয়ে আমরা এবছর কিছু আটি সংগ্রহ করে রাখবো আর কি। তবে আটির মূল্যটা কিন্তু নির্ভর করে আপনার পরবর্তী যে চাষাবাদটা হবে, পরবর্তী যে ধান চাষ হবে, অর্থাৎ বোরো মৌসুমে যে ধান চাষটা হবে এটার উপর নির্ভর করে। এটা যদি মানুষ খড় শুকাতে পারে ভালোভাবে, কারণ বৃষ্টি বা বন্যা হলে তাহলে হয়তো কিছু সমস্যা হয়। এই বন্যা এবং বর্ষার মৌসুমের সময় আর কি এটা নির্ধারণ করে আটির দাম বেশি হবে কি কম হবে।
তারপরেও যারা বুদ্ধিজীবী তারা সংগ্রহ করে রাখতেছে, তারা 10 টাকা পিস আটি বেচবে, আটি পিস 10 টাকা বেচবে, এই জন্য সংগ্রহ করে রাখতেছে। কিন্তু ভাই, এই আটি সংগ্রহ করে রাখা যে কত কষ্টের, সেটা যে সংগ্রহ করে রাখে সেই জানে। এই আটি সংগ্রহ করে রাখতে হলে একটি বছর সংগ্রহ করে রাখতে হবে, আর একটি বছরের মধ্যে এই আটির মধ্যে কত যন্ত্রণা যাবে, ঝড় যাবে, বৃষ্টি যাবে, আবার আপনার মনে করেন এই আটির মধ্যে ইঁদুরে খাবে, অনেক সমস্যা আছে, অনেক ঝামেলাও আছে। শুধু 10 টাকা দেখে দেখলে হবে না, এই আটি সংগ্রহ করা যে কত কষ্টের সেটা যে সংগ্রহ করে সে জানে। তো যাই হোক, সেই বুদ্ধিজীবীগুলোর কথা আমি না বলি, আমাদের এলাকায় আছে অনেক বুদ্ধিজীবী, তারা আর কি নিজেদেরকে অনেক বুদ্ধিজীবী মনে করে, এই জন্য তারা আটি সংগ্রহ করে রাখবে, তবু 3 টাকা বা 3.5 টাকা আটি বিক্রি করবেন আর কি। তো আমিও অনেকজনের সাথে কথা বলছি, অনেকজনে বিক্রি করতে চাইছিল, কিন্তু এখন আর বিক্রি করে না। তারা আবার নাকি 3 টাকা বা 3.5 টাকা আটি বিক্রি করবে না, তারা প্রতি পিস আটি 10 টাকা 8 টাকা বিক্রি করবে, এই জন্য তারা সংগ্রহ করে রাখতেছে। তো রাখুক, সমস্যা নেই, আমাদের পর্যাপ্ত পরিমাণে খড় আছে এবং পর্যাপ্ত পরিমাণে ইনশাল্লাহ সমস্যা হবে না। এবছর যদি সমস্যা হয়, যেহেতু সমস্যা হয়েছে, অল্প কিছু সমস্যা হয়েছে, কিন্তু আগামী বছর ইনশাল্লাহ সমস্যা হবে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যেন ভালো কিছু করতে পারি, এটাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।